আপনাদের সামনে মূল্যবান তাকরীর পেশ করবেন উদীয়মান তরুণ বক্তা হযরত মাওলানা মোহাম্মদ তুরব আলী। হযরত মাওলানা মোহাম্মদ তুরব আলী, প্রতিষ্ঠাতা পরিচালক উম্মুল কোরআন মহিলা মাদ্রাসা সান্তাহার। হযরতকে তার মূল্যবান তাকরীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. واشهد أن لا إله إلا الله وحده لا شريك له، واشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما.
وقال رسول الله صلى الله عليه وسلم إياكم والحسد فإن الحسد يأكل الحسنات كما تأكل النار الحطب. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. সবাই দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। সম্মানিত সুধী, আমরা যারা আশেপাশে ঘোরাফেরা করতেছি, ঘোরাফেরা না করে মাহফিলে এসে আমরা বসে পড়ি। জান্নাতের বাগানের মধ্যে ফেরেশতারা আমাদের আমল নামায় সওয়াব লিখতে থাকবেন যতক্ষণ পর্যন্ত আমরা বসে থাকবো, বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা যারা আশেপাশে ঘোরাফেরা করতেছি, ঘোরাফেরা না করে এসে আমরা বসে পড়ি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমল নামায় সওয়াব দান করবে। যে সওয়াব হাসরের মাঠে আমাদের দেখতে মনে হবে যে আসলে কি আমল করছি হাসরের মাঠে, আল্লাহ তাআলা সিরিকট দিয়ে দিবেন, বাজারের মতন লিস্ট দিয়ে দিবেন। লিস্টটা যখন আমরা দেখব অনেক আমলগুলো আছে, সে এর ভেতরে খুঁজে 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 সেই আমলগুলো আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দেওয়া হবে। মনে হবে জীবনে আমলগুলা করি নাই, কিন্তু দেখা যাইতেছে কাউকে এক গিলাস পানি পান করাইছি, এই পানি পান করার কারণে আল্লাহ তাআলা আপনার আমার আমল নামায় সওয়াব দান করছে। কাউকে বসার জন্য জায়গা করে দিয়েছি, এই জন্য আল্লাহ তাআলা আমল নামায় সওয়াব দান করছে। একটা রাস্তার মাঝখানে একটি কাঁটা যুক্ত কোনো জিনিস পড়ে আছে, এটাকে আমি সরায় দিয়েছি, এর কারণে আল্লাহ তাআলা আপনার আমল নামায় সওয়াব দান করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বনি আদমের খুঁজে খুঁজে ছোট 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 যে আমলগুলো আছে আল্লাহ তাআলা বাহির করে দিবেন বনি আদমকে। বনি আদম দেখবে আমল নামা। ওই সময় আমাদের আমল নামায় কাজে আসবে যে আসলে কি আফসোস থাকবে হাসরের মাঠে যখন কাফেররা বলবে যে হায়রে আমরা যদি মুসলমান হতাম তাহলে তো আমাদের আর কষ্ট হতো না। শয়তান মানুষেরা শয়তানের কাছে যাইবে, শয়তান বলবে আমাকে গালি গুলোচ দিও না, আমাকে গালি দিও না, গালি দিয়ে কোনো লাভ হবে না। কারণ আল্লাহ তাআলা যে কথাগুলো বলছিল যে তোমাদেরকে তোমরা যদি ঈমান আনয়ন করো জান্নাত দিবে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ঈমান আনয়ন করবে, নেক আমল করবে, ঈমান আনবে আল্লাহ তাআলার উপরে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য জান্নাত দান করবেন। বলে এমন জান্নাত দান করবেন যে জান্নাতে তলদেশে মধুর নহর, শরাবের নহর, দামি দামি খাবার আল্লাহ তাআলা বান্দাদের জন্য রেখেছেন, জান্নাতবাসীদের জন্য আল্লাহ তাআলা রেখেছেন। বলে জান্নাতীরা জান্নাতে যাবে, আফসোস করবে না কোনো জিনিসের জন্য, কোনো আফসোস হবে না, বৃদ্ধ হবে না, গায়ে থেকে সুঘ্রাণ বাইর হইতেই থাকবে। কিন্তু আজ আমরা দুনিয়াতে কোনো দামি মানুষ হয়ে গেছি, গায়ে ময়লা ভরলে কি হয়? অহংকার, কিসের এত অহংকার? আল্লাহ তাআলা বলে, বান্দা তোমাকে আমি সাড়ে তিন হাত বডি দিয়া দুনিয়ার মধ্যে পাঠাই দিলাম, তুমি তোমার বডির মধ্যে দিয়ে দেখা দেখো একটা জায়গা দেখা যায়, জায়গার মধ্যে থেকে ভালো একটা সুঘ্রাণ বাহির হয়। বলে তুমি যদি রাত্রেবেলায় ঘুমাইয়া যাও, সকালবেলা যদি তুমি ঘুম থেকে জাগ্রত হও, জাগ্রত হইয়া দেখবে তোমার মুখ থেকে ব্রাশ না করলে কারো কাছে যাওয়ার বুদ্ধি নাই, চোখ থেকে বিজোর বাইর হয়, কানের মধ্যে যদি আপনি কোনো কিছু না দেন কান থেকে ময়লা বাইর হয়। বলে আমাদের পুরা বডিটা, বডির ভিতরে কি আছে? নাপাক আছে, কিন্তু পুরা বডিটা এত সুন্দর করে আল্লাহ তাআলা বানায় দিলেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমার সাড়ে তিন হাত বডির মধ্যে এমন কোন জায়গা নাই যে জায়গার মধ্যে তোমার কোনো সুঘ্রাণ বাহির হয়, যেই জিনিস দ্বারা তুমি অহংকার করবে। কিন্তু বান্দা অহংকার তো হলো আমি করব, অহংকারের অহংকার হলো আমার চাদর। বলে আমার চাদর নিয়ে যে টানাটানি করবে তারে আমি দুনিয়ার মধ্যেই অপদস্থ অবলাঞ্ছিত করে দিব। ফেরাউন অহংকার করছে, আল্লাহ তাআলা শাস্তি চাইছে, নীল দরিয়ার মধ্যে ডুব দিয়ে দিয়েছে। সুতরাং অহংকার করার কোনো কায়দা নাই। অহংকার করে কি হবে? সাড়ে তিন হাত জায়গা, জায়গা নিয়ে মারামারি। সম্মানিত সুধী, এই জন্য অহংকার থেকে আমাদের দূরে থাকতে হবে। ভাইরা, আমরা যারা আছি বাহিরে যারা ঘোরাফেরা করতেছি আমরা চলে আসি, ভিতরে ভিতরে আমরা চলে আসি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমল নামায় সওয়াব দিবেন, যে আমল নামার সওয়াবগুলো হাসরের মাঠে দেখতে পাবো, দুনিয়ার চোখ দিয়ে দেখা যায় না।
সুতরাং অহংকার থেকে আমাদের মুক্ত থাকতে হবে। অহংকার থেকে যদি আমরা মুক্ত থাকি তাহলে আল্লাহ তাআলা আমাদের আমল নামায় সওয়াব দিবে। আমল করবেন, কাজে আসবে, আমলগুলো আমাদের কাজে আসবে। কেমন কাজে আসবে? আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা গুনাহ করেছো, এরপরে তুমি কি হয় না, ফেরো না। আল্লাহ তাআলা বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা ডাক দেয় বলে, বান্দা আমার রহমত থেকে নৈরাশ হয় না। গুনাহ করেছো, গুনাহ করেছো, বারবার গুনাহ করেছো, কোনো সমস্যা নাই। একবার যদি তুমি তওবা পড়ো, একবার যদি তুমি তওবা পড়ে আল্লাহর কাছে দোয়া করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তওবা তোমার করতে দেরি হয়, কিন্তু তোমাকে মাফ করতে আমার দেরি হয় না। বলি সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহর কাছে তওবা করতে হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে ডাক দেয়া বলে, আল্লাহ আমার এই সময়ের মধ্যে সব চাইতে গুনাহগার কে আছে, এই গুনাহগারকে আমি দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসাকে ডাক দেয়া বলে, মুসা রে, সকালবেলা যখন হয় তুমি বাইর হইবে। সকাল যখন হলো, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জায়গা থেকে বাইর হলে বলে, মুসা রাস্তা দিয়ে চলতেই থাকবে, চলতেই থাকবে, যাইতে যাইতে দেখবে সর্বপ্রথম যার সাথে তোমার দেখা হয়, এ মনে করবে সব চাইতে তোমার সময়ের মধ্যে, তোমার জামানার মধ্যে সব চাইতে খারাপ মানুষ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সকাল যখন হইল, সকাল হওয়ার পরে বাহির হইল, রাস্তা দিয়ে চলতেছে চলতেছে, দেখে বাগান, বাগানের মধ্যে থেকে একটা ছোট্ট বাচ্চা হাত ধরে একটা যুবক মানুষ আসতেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, দেখলাম তো এই মানুষটাই তো বড় হলো গুনাহগার। আল্লাহ তাআলাকে ডাক দেওয়া বলে, মালিক রে, খারাপ মানুষকে দেখলাম অন্তরের মধ্যে ভালো লাগে না, এবার একজন দামি একজন ভালো মানুষকে একটু আমার একটু দেখা দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মুসা পরের দিনে তুমি যখন আসবে, পরের দিন সকালবেলা তুমি আবার বাহির হও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পরের দিনে সকালবেলা আবার বাহির হইল। রাস্তা দিয়ে যাইতেছে যাইতেছে যাইতে যাইতে দেখে ওই গতকালকে যে ব্যক্তিকে দেখছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তিকে আবার দেখতে পাইছে। আল্লাহ তাআলাকে ডাক দেয়া বলে, আল্লাহ গতকালকে যারে দেখলাম আজকেও তো তারে আমি দেখলাম। আল্লাহ তাআলা মুসা সালামকে মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে ডাক দেয়া বলে, আল্লাহ আমাদের দ্বিতীয় দ্বিতীয় মেহমান চলে আসছে, আমরা আর সামনে অগ্রসর ইনশাল্লাহ না হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন তৌফিক দান করেন। দ্বিতীয় মেহমান চলে আসতে বলে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দ্বিতীয় মেহমান আমাদের সামনে চলে আসছে। দ্বিতীয় মেহমান আমাদের সামনে এসে সুন্দর সুন্দর কোন কোরআনুল কারীমের আলোচনা করবে।
নারে তাকবীর।
বন্ধ করে দেন।
দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
আমরা কাশিয়াবাড়ি এলাকাবাসীর পক্ষ থেকে আমাদের দ্বিতীয়।